দাম কমলো সোনার প্রচুর পরিমাণ আজ বাজার খুলতেই। বিগত কয়েক মাস ধরে যে হারে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনা এবং রূপোর দাম, মধ্যবিত্ত নাগালের বাইরে চলে গিয়েছিল এই হলুদ ধাতু। তবে অবশেষে আজ বাজার খুলতে প্রচুর পরিমাণে নিচে নেমেছে সোনা এবং রূপোর দাম, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন এবং বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজ কতটা কমেছে সোনা এবং রূপোর দাম। আজকের বাজার দরে এক ভরি সোনা এবং 1 কেজির উপর রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের বিশেষজ্ঞরা, সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা বাজার রেট কত পড়েছে। তো বিস্তারিত জানতে অনুরোধ করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন। সোনার দাম কেমন হলে ভালো হয়, সাথে নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার দর জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কতটা নেমেছে বিগত কয়েক মাসের ব্যবধানে। প্রিয় দর্শক, আজ 1 গ্রাম রূপোর দাম পড়েছে 161 টাকা, 100 গ্রাম রূপোর দাম পড়েছে 16,100 টাকা এবং 1 কেজি রূপোর দাম পড়েছে প্রিয় দর্শক 1,61,000 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় 4,000 টাকা কমেছে রূপোর দাম। আপনি যদি মনে করে থাকেন রূপোর গহনা বানাবেন, তাহলে এটা হতে পারে আপনার জন্য এক সুবর্ণ সুযোগ। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেটের ক্ষেত্রে। সবার প্রথম দেখে নিই এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়ে থাকে এবং বাকিটা হয়ে থাকে পিওর শুদ্ধ সোনা। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 9,381 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 93,810 টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে 9,38,100 টাকা। গত 24 ঘন্টার ব্যবধানে 18 ক্যারেট গহনা সোনার দাম 14,700 টাকা কমেছে। প্রিয় দর্শক, রূপোর মতোই 18 ক্যারেট গহনা সোনার দামও কয়েক সপ্তাহ আগে 10,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তবে সোনার দাম এখন ধীরে ধীরে নামতে শুরু করেছে, যার ফলে স্বস্তি পাচ্ছেন স্বর্ণপ্রেমীরা। এবার দেখে নিই এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম কত। আজকের বাজার দর অনুযায়ী এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম 1,09,419 টাকা। তবে আপনাকে আলাদাভাবে 3% জিএসটি এবং গহনার ডিজাইন অনুযায়ী মেকিং চার্জ দিতে হবে। তো আসুন এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। বাজারের বিশেষজ্ঞরা জানিয়েছেন, আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের যদি ভালো ফলাফল আসে তাহলে সোনার দাম নিচে নামবে, সেটাই আজ সত্য প্রমাণিত হয়েছে। তারই পাশাপাশি টাকার তুলনায় ডলারের দামও অনেকটাই মজবুত হয়েছে। তবে আমরা জানি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে। এছাড়াও দেশে নতুন ট্যাক্স নিয়মের প্রভাবও বাজারে পড়েছে। সব মিলিয়ে সোনার দামে পতন স্পষ্ট।
তাই বলছি, আপনারা যদি সোনা কিনতে চান তাহলে এখনই কিনে নিন, ভবিষ্যতে দাম আবারও বাড়তে পারে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। যে সোনার মধ্যে 8% থেকে 9% খাদ মেশানো থাকে এবং বাকিটা হয় পিওর শুদ্ধ সোনা। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে 11,465 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 1,14,650 টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে 11,46,500 টাকা। আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 18,000 টাকা কমেছে। এবার প্রিয় দর্শক দেখে নিই 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজকের বাজার দর অনুযায়ী 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 1,33,727 টাকা। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়েছে 12,508 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 1,25,080 টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে 12,50,800 টাকা। গতকালের তুলনায় 24 ক্যারেট খাঁটি সোনার দাম কিন্তু 19,600 টাকা কমেছে। এটা স্পষ্ট যে 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট সব ক্ষেত্রে আজ ভারী পতন রয়েছে, যা স্বর্ণপ্রেমীদের কিছুটা স্বস্তি দিয়েছেন। বন্ধুরা, যে দামগুলো আপনাদের বললাম এগুলো হলো আন্তর্জাতিক বাজার দর। দেশে জুয়েলার্স থেকে কিনতে গেলে আপনাকে আলাদাভাবে জিএসটি এবং মেকিং চার্জ দিতে হবে। বন্ধুরা, আমরা এইরকম নির্ভুল তথ্য দিয়ে থাকি, তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন সোনার বাজার দরের আপডেট নিয়মিত পেতে। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিন ও কমেন্টে লিখে জানান সোনার দাম কত হলে ভালো হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।